এটা ধামাকা অফার, 100 সিসির গাড়ি 45,000 টাকায় বাজাজের।
প্লাটিনা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গার পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কী কী ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আর আপনারা যারা যে বাইক সম্পর্কে জানতে চান আমার ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদেরকে সেই বাইক সম্পর্কে ভিডিও দিব। আর যারা আমার চ্যানেলে নতুন, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এটাই কি মডেলের গাড়ি?
ফ্রিডম LMA freedom
ফ্রিডমের, তাই তো? এটা কত কত সিসির গাড়ি?
100 সিসি,
100 সিসি। কত সালের মডেল এটা?
এটা 18-র মডেল।
18 মডেল। কুষ্টিয়া নাম্বার না?
কুষ্টিয়া নম্বর না, হাফ টাকার কাগজ।
ফুল টাকার কাগজ? হাফ টাকার কাগজ। এটার মাইলেজ কেমন পাওয়া যায় চাচা?
60 কিলো।
60 কিলো, তাই তো? তাহলে তো মাইলেজ অনেক ভালো পাওয়া যায়।
ফ্রিডম গাড়ি
এটা রেট কত দিয়েছেন চাচা?
রেট দিয়েছে 58,000,
58,000 টাকা। এটা তো চাওয়া দাম না?
এটা চা দাম।
চাওয়া দাম। যারা এই গাড়িটা নিতে যাচ্ছেন তারা দামাদারি করে গাড়িটা নিতে পারবেন। 58,000 টাকা রেট দিয়েছে। আচ্ছা, আমরা পাশে দেখতে পাচ্ছি হিরো SF deluxe.
এই সব ডিলাক্স, এটাও কুষ্টিয়া নাম্বার, এটা 19-এর মডেল,
এটা কত সালের মডেল চাচা? 19-এর মডেল। লাইসেন্সের কি অবস্থা?
হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। হিরো SF ডিলাক্সে মাইলেজ কেমন পাওয়া যায়?
এগুলো ওরকম 60-65।
60-65 মাইলেজ পাওয়া যায়। যারা দেখতে লুকিং সুন্দর এবং ভালো কন্ডিশনের একটা বাইক চাচ্ছেন তারা হিরো SF deluxe নিতে পারেন, কারণ গাড়িটা অনেকটা স্মার্ট, আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটা, এবং ফ্রেশ কন্ডিশনও আছে। তাই SF ডিলাক্সের রেট কত দিয়েছেন?
এটা রেট দিয়েছে 78,000।
78,000 টাকা। দামাদারি তো সুযোগ আছে না?
হ্যাঁ, আমাদের কাছে সুযোগ আছে, এটা আমাদের চাওয়া দাম।
দামাদারি সুযোগ আছে। এটা চাওয়া দাম, তাই তো? যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা ফুল টাকার কাগজ, এটা Kushtia number,
আমরা এখানে দেখতে পাচ্ছি Hero Splendor, Hero Honda Splendor.
Hero Honda Splendor plus.
এটা ফুল টাকার কাগজ, তাই তো?
হ্যাঁ, এটা ফুল টাকার কাগজ, কুষ্টিয়া।
কোথাকার নাম্বার? কুষ্টিয়া নাম্বার। যারা ফুল টাকার গাড়ি পাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কত সালের মডেল? 16 সালের।
এটা হচ্ছে 16 মডেল।
16 সালের মডেল। গাড়িটা চলছে মাত্র 23,700 কিলো। গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা টায়ার দেখলেও বুঝতে পারছেন। আচ্ছা, এটি রেট কত দিয়েছেন?
এটা রেট আছে 70,000।
70,000 টাকা রেট দিয়েছেন, তাই তো? যারা কম দামের ভিতরে ফুল টাকার কাগজের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
ডিসকভার 100,
আমরা পাশে দেখতে পাচ্ছি ডিসকভার 100। এটা কত সালের মডেল?
এটা আছে অন টেস্ট, এটা হচ্ছে 14 মডেল, 14।
কন্টেস্ট অবস্থায় আছে, তাই তো? 14 সালের মডেল। এটা চলছে কত কিলো?
এটা চলছে হলো 39,000 কিলো,
39,000 কিলো। যারা ওয়ান টেস্ট গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা, এই গাড়িটা রেট কত দিয়েছেন?
65।
65,000 টাকা। এটা বেচা কেনা কেমন চাচা?
এটা চাওয়া দাম এরকম হালকা কম বেশি।
হালকা কম বেশি করা যাবে, তাই তো?
80 রানার 8।
চাচা এইটুকু কি আপনার রানারের?
হ্যাঁ,
আমরা পাশে দেখতে ডায়াং 80, যারা 80 যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা চলছে কত কিলো আপনাদের একটু দেখাই দিই। গাড়িটা চলছে মাত্র 34,700 কিলো। গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, সামনে গার্ড টার্ড সবকিছু লাগানো আছে এবং টায়ার গুলাও ভালো অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল টায়ার, তাই তো?
সামনে অরিজিনাল টায়ার, গাড়ির সাথে অরিজিনাল টায়ার। গাড়ির সাথে অরিজিনাল টায়ার।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 44,000।
তার দাম 44,000, তাই তো? এটা ইঞ্জিন কন্ডিশন কেমন চাচা?
একদম নতুন। হ্যাঁ, একদম একদম company, all side company,
ইঞ্জিন কন্ডিশন কেমন অবস্থা? engine condition ভালো, তাই তো?
একদম কন্ট্যাক্ট।
তাহলে অ্যালো রিং এর 80 চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আমরা পাশে দেখছি প্লাটিনা, পুরান কন্ডিশন, যারা পুরান কন্ডিশনের কম টাকার ভিতরে গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা, প্লাটিনা লাইসেন্স কোথাকার?
না, এটা অন টেস্ট।
ওয়ান টেস্ট অবস্থা আছে, তাই তো? এটা কত সালের মডেল?
রেট দেওয়া হবে 45,000 টাকা, 45,000 টাকা।
50,000 টাকা রেট দিয়েছে, 45,000 টাকা। যারা কম টাকার ভিতরে গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা ধামাকা অফার, 100 ইঞ্চের গাড়ি 45,000 টাকায় বাজাজের, তাহলে তো খুবই কম রেট।
প্লাটিনা।
তারপর আপনি লোকেশনটা একটু যদি বলে দিতেন।
আলমডাঙ্গাতে আমার বাড়ি, আলমডাঙ্গাতে আমার ব্যবসা। আলমডাঙ্গাতে আসলে পারে, হাটে আসলে এই জায়গায়, আর আলমডাঙ্গাতে আসলে হাফিজ মসজিদ, হ্যাঁ, লেখানো ঘরের পাশে আসলে আমাকে পাওয়া
হাটে লেখানগরের পাশে, তাই তো? আপনারা যারা চাচার কাছ থেকে গাড়ি নিতে যাচ্ছেন তারা লেখানগরের পাশে এসে এই গাড়িগুলো নিতে পারবেন। তারপরে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে আসেন।
বলছিলাম। হ্যাঁ।
তো চাচা ধন্যবাদ।